হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি বেঙ্গলি চতুর্থ পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজি বিজি চতুর্থ পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে 4 ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি বেঙ্গলি চতুর্থ পেপার, প্রথম প্রশ্ন, আরণ্যক উপন্যাসটিকে আপনি সাহিত্যের কোন ধারায় করতে চান? ডায়েরি, ভ্রমণ কাহিনী না উপন্যাস? আপনার মন্তব্যের পক্ষে যুক্তি সাজান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়নচাঁদের ব্যবসা গল্পের গঠন আঙ্গিকে ত্রৈলোক্যনাথের মুন্সিয়ানার পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, রাজসিংহ উপন্যাসে মূল আখ্যানের সমান্তরালে জেবন্নিসা, মোবারক, দরিয়া কেন্দ্রিক উপকাহিনীর গুরুত্ব কতখানি? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অরূপের রাস গল্পটির নামকরণের সার্থকতা বিচার করুন।
নেক্সট কোশ্চেন, চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পটির নামকরণের বৈশিষ্ট্য কী? এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট, স্টোভ গল্পটিতে স্টোভের প্রতীক কিভাবে বাসন্তী ও তার স্বামী শশীভূষণের দাম্পত্য সম্পর্কের টানা পূরণকে শিল্পরূপ দান করেছে তা আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ক্ষুধিত পাষাণ গল্পের পাগলা মেহের আলীর চরিত্রটির ভূমিকা কতখানি তাৎপর্য হয়ে উঠেছে তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চতুরঙ্গ উপন্যাস অবলম্বনে রবীন্দ্রনাথের প্রেম চেতনার স্বরূপ নির্ণয় করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, রবীন্দ্রনাথের হালদার গোষ্ঠী গল্পটিতে সামাজিক ও পারিবারিক প্রেক্ষাপট কেমনভাবে রস সৃষ্টির সার্থকতা লাভ করেছে তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পণ্ডিত মশাই উপন্যাসটিতে কুসুম চরিত্রের বিকাশ ও পরিণতি আলোচনার সাপেক্ষে চরিত্রটির সঙ্গে প্রচলিত সমাজ সংস্কারের দ্বন্দ্বমূলক জটিলতার রূপ পরিস্ফুট করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা উপন্যাসের চরিত্রমালায় শচীশ চরিত্রটি অভিনব। এই অভিনবত্বের বিভিন্ন দিকগুলি নির্দেশ করে শচীশ চরিত্রটি আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, মানসিক সম্পর্কের টানাপোড়েন কেমনভাবে নরেন্দ্র মিত্রের রস গল্পটিকে সার্থক করে তুলেছে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, স্টোভ গল্পটিতে স্টোভের প্রতীক কিভাবে বাসন্তী ও তার স্বামী শশীভূষণের দাম্পত্য সম্পর্কের টানাপোড়েনের শিল্পরূপ দান করেছে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সংকেত ও শহীদের মা গল্প দুটিকে রাজনৈতিক গল্প বলা যায় কি? আপনার অভিমতের সম্পর্কে যুক্তি দিন। নেক্সট কোশ্চেন, কুষ্ঠরোগীর বউয়ের মানসিক দ্বন্দ্বকে কিভাবে মানিক বন্দ্যোপাধ্যায় ফুটিয়ে তুলেছেন তার পরিচয় দিন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সব একসঙ্গে মিলে ওই সুরটাকে সৃষ্টি করেছে, দেশে দেশে কালে কালে এই সুর এক, প্রসঙ্গ নির্দেশপূর্বক ওই সুরের পরিচয় দিন।
Next question, Shri Shri Siddheshwari limited গল্পের সামাজিক প্রতিবেশে কোন ব্যঙ্গের ইশারা আছে এবং সেটি কি? তাহলে সেই ব্যঙ্গের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, রাজসিংহ উপন্যাসের নায়ক বিচার সম্পর্কে একটি বিশ্লেষাত্মক প্রবন্ধ লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, পথের কাঁটা গল্পের মানবিক আবেদন ব্যাখ্যা করে গল্পটির সার্থকতা বিচার করুন। নেক্সট কোশ্চেন, আসন্ন প্রসবা বিমলার পরিচয় দিয়ে তার সন্তানের নামকরণ সম্পর্কে লিখুন। নেক্সট কোশ্চেন, ব্যক্তিকে দুঃখবোধের সীমা ছাড়িয়ে সমষ্টি চেতনার উপলব্ধিতে পৌঁছানোর মাধ্যমেই সংকেত গল্পটির অনন্যতা, তা আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়নচাঁদের ব্যবসা গল্পটির বয়ান শৈলী কেমনভাবে হাস্যরস ও অদ্ভুত রস সৃষ্টির সহায়ক হয়েছে তা আলোচনা করো। তো বন্ধুরা, এটা নয়নচাঁদের ব্যবসা গল্পের হাস্যরস এবং অদ্ভুত রস, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, ক্ষুধিত পাষাণ আদৌ কোনো অতিপ্রাকৃত গল্প নয়, বরং একটি নিখাত প্রেমের গল্প। মন্তব্যটির পক্ষে বা বিপক্ষে উপযুক্ত যুক্তি সাজান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল PGBG 4th পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরেই নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।